আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি দু হাজার চব্বিশ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে। তো আপনি যে বোর্ডের পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নামটা সার্চ করতে হবে তো রেজাল্ট দেখার জন্য। তো আমরা এখন যদি মাদ্রাসা বোর্ডেরটা দেখি, তো আমরা এখানে মাদ্রাসা বোর্ড লিখলাম। মাদ্রাসা বোর্ড লেখার পরে আমরা মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে গেলাম এবং আমরা এখান থেকে নোটিশ বোর্ড থেকে দেখতে পাচ্ছি আলিম দু হাজার চব্বিশ পুনর্নিরীক্ষণের ফলাফল, এখানে ক্লিক করলাম। তারপরে হচ্ছে আমরা এখানে ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে আমাদের কিন্তু এখানে হচ্ছে বলতেছে এটা এই যে চোদ্দো তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এইখানে যাদের যাদেরগুলো চেঞ্জ হয়েছে শুধুমাত্র সেগুলো দেখাবে। তো এবার কিন্তু অনেক কম পরিমাণ চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফেল থেকে পাশ হয়েছে মাত্র দশটা, ঠিক আছে। তো এইখানে অন্য বছর অনেক বেশি পরিমাণ চেঞ্জ হয়, এবার হয় নাই। তো আপনার যদি অন্য বোর্ড হয় আপনি অন্য বোর্ড লিখে সার্চ দিতে পারেন, আপনার যে বোর্ড সেই বোর্ড লিখে সার্চ দিতে পারেন। যদি আমি দিনাজপুর বোর্ড চাই, দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে গেলাম। দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পারবো যে এইচএসসি দু হাজার চব্বিশ সালের এইচএসসি পুনর্নিরীক্ষণের রিভিউয়ের ফলাফল এখানে চলে আসছে। তো আমরা এখানে এদের নোটিশের যে পিডিএফ ফাইলটা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে তো আপনারা যদি না খুঁজে পান তো তার জন্য হচ্ছে আমি হচ্ছে আমার আমি অলরেডি সবগুলার লিঙ্কগুলা ই করে রাখছি আমার নোটপ্যাডে। তো এখানে ঢাকা বোর্ডের লিঙ্ক রাখছি, মাদ্রাসা বোর্ডের, কারিগরি শিক্ষা বোর্ডের, সিলেট বোর্ডের, কুমিল্লা বোর্ডের, যশোর বোর্ড, দিনাজপুর, বরিশাল এবং রাজশাহী বোর্ড, সকল বোর্ডেরগুলো আমি একটা পোস্ট থেকে আর কি সংগ্রহ করে রাখছি। তো যাই হোক, তো আপনারা যে বোর্ডেরই হোক আপনারা জাস্ট আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা যেটা করবেন, আপনার যদি ঢাকা বোর্ড হয় আপনি জাস্ট এটার উপর ক্লিক করলে ওপেন উইথ ফোল্ডার, ঠিক আছে, দেখবেন আপনার দেখা যাবে এভাবে, ঠিক আছে, এটা কিন্তু এভাবে দেখা যাবে। তারপর হচ্ছে যদি ধরেন অন্য বোর্ডের হয়, যদি হচ্ছে যশোর বোর্ডের হয়, ওপেন উইথ ব্রাউজার দিলেন, এখান থেকে যদি ক্রোমও সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে আপনার এখানে একটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে কিন্তু আপনার এটা দেখা যাবে, ঠিক আছে। তো এইভাবে মূলত হচ্ছে রেজাল্টটা দেখতে হবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আর এবং ইনফরমেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।